বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি পটল ভর্তা করব। এই যে তেল গরম দিয়েছি, তেলটা একটু গরম হলে আমি পটলটা ঢেলে দেব। পটলটা প্রথমে আমি আঁচড়ায়ে উপরের আবরণটা ফেলে দিয়েছি, তারপরে আমি গোল করে টুকরা করে কেটে নিয়েছি। এরপর ধুয়ে তারপরে এখানে ভাজতে দিয়েছি। পটল এইভাবে ভেজে নিয়ে তারপরে ভর্তা করলে তার টেস্ট কিন্তু আলাদা, সেটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। এখন এর মধ্যে দিয়ে দেবো লবণ আর সামান্য পরিমাণে হলুদের গুঁড়া। এটা দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নেব। পটল ভর্তা তো আমরা অনেকভাবে খাই। পটলটা আমরা ছিলে তারপরে সিদ্ধ করে ভর্তা তৈরি করি, সেটাও খেতে ভালো লাগে, তার স্বাদ একটু অন্যরকম হয়। আর এইভাবে ভেজে নিয়ে ভর্তা করলে সেটা টেস্ট হয় অন্যরকম। আমি একটু পরপর পটল নাড়া দিয়ে দিচ্ছি যাতে সব কিছু ভালোভাবে সিদ্ধ হয়, আর এটা একটু পোড়া পোড়া হবে, তাহলে খেতে ভালো লাগবে। এই পর্যায়ে আমি এই পটলের মধ্যে দিয়ে দিব কাঁচামরিচ, পেঁয়াজ আর রসুন। এটা দিয়ে আমি ভালোভাবে ভেজে নিব। পেঁয়াজ রসুনটাও এই পটলের সাথে ভাজা হয়ে যাবে, মানে একবারেই দুই কাজ হয়ে যাবে। আমরা চাইলে আলাদা করেও এগুলো ভেজে নিতে পারি আর এভাবেও ভেজে নিতে পারি। আমি আরেকটু সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেল দিয়ে আমি এটা মিডিয়াম হিটে আস্তে আস্তে ভেজে নেব। আমি কাঁচা মরিচ দিয়ে ভর্তা করেছি, কেউ চাইলে একটা পরে শুকনো মরিচও দিয়ে দিতে পারেন, সেটাও খেতে ভালো লাগবে। ভিউয়ার্স, আপনারা কে কোথায় থেকে এই ভিডিওটি দেখছেন প্লিজ কমেন্ট করে জানিয়ে দিবেন, তাহলে আমি অন্তত আপনাদের একটা ধন্যবাদ জানাতে পারবো। এই যে পটল ভাজা হয়ে গেছে কিছুটা। এই ভর্তাতে কিন্তু ঝাল একটু বেশি দিতে হয়, যে কোনো ভর্তাতেই ঝাল একটু বেশি দিলে সেটা খেতে খুব ভালো লাগে। পটলটা ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। আর এই পটলটা ঠান্ডা হওয়ার পরে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। আজকে আমি ব্লেন্ডারে দিয়ে ভর্তা তৈরি করব। এই ভর্তাটা কিন্তু পাটায় বেটেও করা যায়, সেটার স্বাদ একটু অন্যরকম, সেটা খেতেও ভালো লাগে। এখন ব্লেন্ডারে দিয়েছি, এটা আমি ব্লেন্ড করে নিব। এই ভর্তাটা আমি পাটায় বেটে নেই না, এই কারণে আজকে রাত্রে ভর্তা করছি, খুব তাড়াহুড়া ছিল সেজন্য ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি। আর একটা গুরুত্বপূর্ণ কথা হলো যে আমরা ব্লেন্ডারে যখন কোনো কিছু ভর্তা এগুলি বেটে নিব তখন কিন্তু ভর্তাটা মানে সেই জিনিসটা খুব ঠান্ডা, একদম নর্মাল হতে হবে। নর্মাল হওয়ার পরে আমরা ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করব, গরম জিনিস দিয়ে ব্লেন্ড করব না। এই যে ব্লেন্ড করা হয়ে গেছে। এই পটল ভর্তাটা খেতে কিন্তু খুব মজা হয়েছিল। আমি সবশেষে একটু সরিষার তেল দিয়ে দেবো। সরিষার তেল দিয়ে আবার একটু ভালোভাবে নাড়া দিয়ে দেবো। এই পটল ভর্তার রেসিপি যদি কারো ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাতে পারেন। তৈরি হয়ে গেছে খুবই মজাদার পটল ভর্তা। যদি আপনাদের এটা ভালো লাগে তাহলে আপনারাও এভাবে তৈরি করে খাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হব যে কোনো একটা রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।